প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। মানে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট, ফুরবি গাড়ি, বিশ সালের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন?
সরিষাবাড়ি থেকে।
সরিষাবাড়ি থেকে যে আসছেন, এই যে এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, এই যে ফুরবি গাড়িটি নিয়ে গেলেন, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আসলে আপনার হাসি দিকে ভাই গাড়িটা দিয়ে দিলাম ভাই, কি করা যাবে ভাই? হ্যাঁ, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমার এই তিন ভাই জামালপুর সরিষাবাড়ি থানায় থেকে আইসা এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক আজকে পহেলা মে উপলক্ষে একদম পানির দামে গাড়িটি সেল দেওয়া হলো। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।